আর যদি আমি এক গ্লাস পানি দিলাম, আপনি বলেন জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক, আমি যে এই কথাটা বলে দিলাম, এখন আল্লাহ আপনার পক্ষে কাজ করবে। আমি মানুষ, আমি আর কি করব? আমি এখানে নওগাঁর মাটিতে বলে দিয়েছি জাযাকাল্লাহ খায়ের, আর আপনি লন্ডনে ঠেকে গেছেন। তখন ওই যে আমি জাযাকাল্লাহ খায়ের বলে দিয়েছি, এখন আল্লাহ লন্ডনে আপনাকে পার করে দিয়েছেন। আমি যে জিম্মেদারি তার উপরে চাপিয়ে দিয়েছি। এক গ্লাস আপনি পানি দিয়েছিলেন, তখন আমি বলে দিয়েছি আল্লাহকে যে এক গ্লাস পানি দিয়েছে, ওর প্রতিদান দাও, দাও প্রতিদান। তখন আল্লাহ বলছে প্রতিদান দিব না মানে, মহিলা কুকুর পতিতালয়ের মহিলার আমি প্রতিদান দিয়েছি, আর সে কুকুরটা ইদারার পাশে ছিল, ইয়ালাহাস পিপাসায় ওল হাঁপাচ্ছিল, কাদা ইয়াকতুলাহুল আতাস, মনে হচ্ছে পিপাসা তাকে মেরে ফেলবে। ফানাজাত খুফাহা, মহিলা তার পায়ের মোজা খুললো, চামড়ার মোজা ছিল। ফামসাকাতু বিমিখেমারেহা, নিজের মোজাকে নিজের ওড়না দিয়ে বাঁধলো, বেঁধে ইদারায় নামিয়ে পানি উঠিয়ে কুকুরকে পান করালো। তখন আল্লাহ বলছেন দেখো তুমি তো খারাপ মহিলা, এরপরেও তুমি একটা প্রাণীর প্রতি দয়া করেছো। আরে আমার নাম শাকুর, একটু তোমার শুকরিয়া আদায় করলামই না হয়, যাও তোমাকে মাফ করে দিলাম। আর আমি এরকম একটা মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভালো হওয়ার চেষ্টা করি, আর বললাম জাযাকাল্লাহ খায়ের, তারপরেও হবে না। লন্ডনে বিপদে পড়লে আপনি পার হয়ে যাবেন। আর যদি বলি thank you, কিছুই না, জিরো নয়। যদি বলে ধন্যবাদ, জিরো নয়। এটা হলো শিষ্টাচার। বাপ বেটাকে শিষ্টাচার শিখাবে, শিষ্টাচার শিখাবে। কি শিষ্টাচার শিখাবে? মোবাইলে রিং হচ্ছে, তখন বেটা অন করে বলছে যে হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে। তো কি শিষ্টাচার শিখলো? অন করে তো বলবো আসসালামু আলাইকুম, জি কি বলছিলেন? আর যদি হিন্দু হয় নাম্বারই বোঝা যায়, ধন্যবাদ, কি বলছিলেন? জি জনাব কিছু বলছিলেন? জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। বাপ দেখাচ্ছে এক মিনিট। বাপ কাকে বলে? বাপ হচ্ছে বাড়ির কর্তা, নিজে সলাত আদায় করে এসেছে, এখনো কর্মী। আহমদ সলাত আদায় করেছ? জি না। আগে সলাত আদায় করো, পিঠের চামড়া তুলে দেবো। না, বাপ ছেলে মেয়েকে সলাত আদায় করতে বলবে 7 বছর বয়সে, পিটিয়ে সলাত আদায় করাবে 10 বছর বয়সে। 15 বছর হয়ে গেছে ছেলে নামাজ পড়ে না, তখনও বাপ একথা মিথ্যে।
ওর বাপ নেই। 15 বছর বয়সে যার ছেলে মেয়ে নামাজ পড়ে না, ওটা বাপ নয়, ওটা চাচা, ওটা ওর সৎ বাপ। আপনি আজ থেকে আপনার ছেলের সৎ বাপ। আব্দুর রাজ্জাক সাহেব খুব বলি ভাইজান, হয় না? হ্যাঁ সেইটা কথা আপনি বলতে থাকেন খুব কঠোর হাতে। 15 বছর বয়সে গেছে, ভিন্ন করে খাবে, জমি জায়গা চাষ করে খাবে, যেখানে দুই চোখ আছে যাবে সেদিকে চলে যাবে। আপনার সাথে থাকলে সলাত আদায় করতে হবে, আপনার বাড়িতে থাকলে সলাত আদায় করতে হবে। আপনি তো ঠিকই বকাঝকা করেন। সকালে বলেছেন যে এই আমি বাজারে চলে গেলাম, বেগুনগুলো আলুগুলো তাড়াতাড়ি বাজারে নিয়ে আসবি, তো দেরি করে গেছে 12টার সময়। সকালবেলাতে ছিল 500 টাকা মন, 12টার পরে ওটা হয়ে গেছে 400 টাকা মন। তো আপনি আলুটি বিক্রি করলেন 400 টাকা মন। এই যে বাড়িতে এসে ওর উপরে গজব শুরু করলেন, তোকে একবারে বাড়ি থেকে বের করে দেবো, তোকে আমি কি করি, তুই এত টাকা লস লাগিয়ে দিলি, তোর একবারে দাঁত খুলে দেবো, তোকে বাড়িতে রাখবো না, তুই চলে যা। কত যে কি বলছেন, 100 টাকা লস হয়েছে সেই জন্য। তাহলে তো বাপ আপনি ঠিকই আছেন। সলাতের সময় বাপ নাই, কাপুরুষ হিসাবে বাপ হয়ে কি করবেন? গরু ছাগলের মতো জমিতে বেঁচে থেকে কি হবে এভাবে? এক মিনিট মা দেখায়, এই ছেলে, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, মা কাকে বলে দেখাচ্ছি। বাচ্চা তো দু একটা প্রসব করেছেন, বাচ্চা তো আছে, ওই যে যে বেটিটা আপনার পাশে দাঁড়িয়ে আছে, ক্লাস 10-এ পড়ে, একবারে পাঞ্জার পাঞ্জার চুল আপনার পাশে দাঁড়িয়ে আছে, মাথায় কাপড় নাই, আপনি নাকি মা? আমি বলছি আপনি মা নন, আপনি ওর খালা। আমি বলছি আপনি মা নন, আপনি ওর সৎ মা। আপনি যদি প্রমাণ করতে পারেন আমি আমার মা, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর কোনোদিন বক্তব্য দেব না। আমি প্রমাণ করছি আপনি সৎ মা, আমি প্রমাণ করছি আপনি খালা। এদিকে দেখেন, এই কথাটা বলে আমরা আলোচনায় যাব। মধ্যখানে কথা এসেছে সেই জন্য বলছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তাহলে রাসূল বলছেন, এই থামো, সবাই থামো, আমরা সকালে মদিনায় ঢুকবো। তা আমি জাবের বলছি, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রাসূল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছ, বিকরা নাম সাইয়্যিব, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ?
তখন জাবের বলছেন, সাইয়্যিবা, তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। আল্লাহ রাসূল বলেন, হাল্লা বিক্রান্ত তোলায় বা তোলায় বকা, কুমারী মেয়ে কেন বিবাহ করলে? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে বিবাহ তুমি কেন করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আল্লাহর নবী, আমি কুমারী মেয়ে বিবাহ করিনি চারটা কারণে, আপনি শুনুন। এই চারটাই আপনার স্ত্রীর মধ্যে থাকতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, কথা বলছেন না কি? আপনার লজ্জা হয় না কেন? আপনাকে তো আমি কথা বলতে নিষেধ করলাম। আর একজন মহিলা যদি আপনার গায়ের উপরে দিয়ে চলে যায়, কথা বলবেন না। আমি খুব কষ্ট করে ঢাকা থেকে এসেছি, আর আমি আপনার জন্য এসেছি। আর একটা প্রোগ্রামের জন্য কত কষ্ট করতে হয় তা আপনি হিসাব করে দেখলেন। 4 বছর থেকে ঘুরছে, 4 বছর থেকে। তারপর আপনি সাধ করে এসেছেন, গল্প করছেন কেন, কথা বলছেন কেন? ঢং ঢং করে এসেছে আপনার স্ত্রীরা, ঢং ঢং করে চলে গেছে। আপনি কাপুরুষ, সেই জন্য এসেছে আর গেছে। আপনি একজন ঘৃণিত পুরুষ, আপনাকে আমি ঘৃণা করি, আপনাকে আমি পছন্দ করি না। স্বামী হতে হবে একবারে এরকম, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী। আল্লাহ রাসূল বলছেন, এই স্বামী হলে 5টা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছ বউকে সে মানের খাওয়াবা। দুই, যে মানের পড়ছো বউকে সে মানের পরাবা। তিন, বউকে কটু কথা বলবো না। চার, মারতে হলে মুখের উপরে মারবা না। পাঁচ, তোমার বউ তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি থেকে বের হতে পারে না, তার নাম স্বামী। জরুরি ঘোষণা, স্বামী কাকে বলে? বাঘের মতো খেয়ালে থাকে যে স্ত্রীর উপর, তার নাম স্বামী। আল্লাহ নবী বলছেন, এই শোনো, স্ত্রী পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নেন, লাঠি রেডি করে রাখো। আল্লাহ রসুল বলছেন, এই শোনো, স্ত্রী পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠি ঝুলিয়ে রাখো। আল্লাহ রসুল বলছেন, এই শোনো, প্রয়োজনে লাঠি যদি বউকে লাগে তাহলে মুখের উপরে মারিও না, মানে লাঠি লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শোনো, ছেলে মেয়ে আহাল পরিবারকে পিটিয়ে ঠিক করে যখন সালাত আদায় করবে না। এগুলো আমি বলিনি একটা, এগুলো কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে বড় মানুষ, এত বড় ভদ্র মানুষ পৃথিবীতে কেউ জন্ম নেননি।
শুধু খালি আপনার স্ত্রীকে কন্ট্রোল করার জন্য এত কথা। আবার বলছেন, ইয়া মাশারা শাবাব, এই যুবক দল শোনো, মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, যার ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। বউ নিয়ে আসলে ক্ষমতা হতে হবে, বাড়ি থাকতে হবে, ঘর থাকতে হবে, কন্ট্রোল করার ক্ষমতা থাকতে হবে। এক কোথায় যাচ্ছ তুমি, দাঁত খুলে দেবো একবারে, এরকম একটা ক্ষমতা থাকতে হবে। ফেলাম এস্তাতে যদি না পারে তাহলে রোজা থাকবে, রোজা থেকে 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 যৌবন ধ্বংস করবে, বিবাহ করতে পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তাহলে আপনার মেয়ে যদি ক্লাস টেনে পড়ে, এখানে মাথায় কাপড় দিয়ে না থাকে, আর আপনার স্ত্রী যদি এখানে থাকে, তাহলে আপনার বিবাহ করা জায়েজ হয়নি, আপনার বিবাহ করা ঠিক হয়নি। আপনার মতো কাপুরুষ বিবাহ করেই পরিবেশটাকে নষ্ট করেছে। এখন যে মেয়েগুলি যুবতী টেলে ইন্টারমিডিয়েট পড়ে, টেনে পড়ে এখন বসে আছে, ও কি হিন্দুর মেয়ে? বুঝে নিলাম নওগাঁ জেলাতে হিন্দু বেশি, বুঝে নিলাম হিন্দু বেশি, এ কথা ঠিক। রাজশাহী কয়েকটা, নাটোর মিলে, চাঁপাই মিলে, নওগাঁ মিলে, তাই না? তো নওগাঁয় বেশি হিন্দু আমি বুঝে নিলাম। এরপরেই কই মেয়েটা হিন্দুর মেয়ে? জি না। এরপরেই কই মেয়েটা ইহুদির মেয়ে? জি না। এরপরে কই খ্রিস্টানের মেয়ে? জি না। ওটা আপনারই কারোর মেয়ে, মুসলমানের মেয়ে। ও কা পুরুষ, ওকে আমি ঘৃণা করি। মনে কিছু আর নিলে আসে যায় না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবনে কোনোদিন সেক্রেটারি সভাপতিকে হিসাব করে জুমার খুতবা দিতে জানি কোনোদিন। আল্লাহ আমাকে ওইভাবে এক মিনিটের জন্য কোনোদিন রাখেনি, এক মিনিটের জন্য। আপনি আমাকে পথ খরচ দিবেন, কালকে পাথ হয়ে দিবেন, এই হিসাব করে আমি আসিনি, পারো না আপনাকে দিব আমি, আলহামদুলিল্লাহ।